হ্যালো ভিউয়ার্স, এটা ভান্ডারিয়ার একটা পার্ক। আনোয়ার হোসেন মঞ্জু এই পার্ক নির্মাণ করেছিল। এই যে গেটে তার ছবি দেওয়া আছে। তো দেখি পার্কের মধ্যে কি কি আছে। এই যে শুরুতেই পার্কে ঢুকলাম। এই পার্কটা হলো ভান্ডারিয়া শহরের ঠিক ঢোকার আগে ব্রিজের গোড়াই হলো এই পার্কটা অবস্থিত, আর থানার ঠিক উল্টো পাশে। তো দেখেন এখানে অনেক ধরনের মূর্তি তৈরি করা হয়েছে। এখানে আছে জিরাফ, উট, সিংহ, বাঘ এবং বিভিন্ন ধরনের গ্রাম্য বৈচিত্র্য, যেমন এই যে রাখাল গরু নিয়ে যাচ্ছে। আর এখানে আছে জিরাফ, ওখানে একটা উট দেখা যায়। পার্কের মধ্যে অনেক কিছুই আছে, অল্পের মধ্যে সাজানো। খুবই ভালো লাগছে আমার কাছে পার্কটা। এখানে বেশিরভাগ মানুষ আসে কিন্তু সময় কাটানোর জন্য, বিশেষ করে বিকেলবেলা এই পরিবেশটা অনেক ভালো লাগে। এই যে গরুর গাড়ি রাখাল সহ, এটা গ্রামের একটা চিত্র। আর এখানে বসার জন্য বিভিন্ন ধরনের বেঞ্চ তৈরি করা আছে। এখানেও কিন্তু অনেক ধরনের ডিজাইন, কোথাও মানুষ ধরে আছে, কখনো মুখে কামড়ে ধরে আছে এরকম। আর ওপাশে একটা নদী আছে, নদী না ঠিক বড় ধরনের একটা খাল। ওটার পাড়ে গিয়েই বেশিরভাগ মানুষ কিন্তু বসে। তো আর একটু ভিতরে গিয়ে দেখি, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে লায়ন। আর এটা হলো নদীর সাইড, নদী না ঠিক বড় খাল, খালের পার। এখানে মানুষ বসার জন্য অনেক বেঞ্চ তৈরি করা আছে। পরিবেশটা অনেক সুন্দর, প্রচুর বাতাস আসে এখানে। আর ওই যে ব্রিজটা দেখছেন, ওটা হলো ভান্ডারিয়া ঢোকার মধ্যে মূল শহরে যাওয়ার ব্রিজ। আর ওপারে হচ্ছে ভান্ডারিয়া শহর, ওই যে ওখানে বাজার দেখা যায়। তো এখানে দেখেন অনেক মানুষ কিন্তু সময় কাটানোর জন্য বসে আছে। আর এইখানে একটা মেয়ে সকাল থেকে দেখছি ওখানে বসে মোবাইল চালাচ্ছে। বাসায় সমস্যা নাকি বাধা দিচ্ছে কেউ, এই জন্য সেই সকাল থেকে ওখানে বসে একটানা মোবাইল চালাচ্ছে। তো এখান থেকে আবার বেরিয়ে যাওয়ার জন্য রাস্তা আছে, যেখান থেকে ঢুকছিলাম ঠিক অপর পাশে আবার বের হওয়ানোর জন্য কিন্তু রাস্তা আছে। তো দেখেন এখানে আরো অনেক কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে, যেমন এই হলো সিংহ। এখানে একটা শিশুদের জন্য ছিল দোলনা সিস্টেম, কিন্তু এখন অকেজো। আর এখানে আরেকটা বেঞ্চ আছে, দেখেন দুজনে কামড়ে ধরে আছে বেঞ্চ। আর এখানে হলো মাছের একটা প্রতিমা।
এটা হলো হরিণের বাচ্চা। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সালিশ বিচার হয়, বিশেষ করে থানায় যত ঝামেলা সব ওখানেই মিট করে। আর এখানে একটা ঘোড়ার। আর এই যে শিশুদের জন্য যে বিনোদনের যে সিস্টেমগুলো ছিল বেশিরভাগই অকেজো হয়ে আছে, রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না ঠিক মতো। এটাও শিশুদের জন্যই একটা বিনোদনের ভালো দোলনা, ঘোড়া সিস্টেম। এটা মাঝে মাঝে চলে, সব সময়ের জন্য এটা চালু থাকে না। আর ওখানে ফুচকার ঘর আছে, যারা ঘুরতে আসে বেশিরভাগ ওখানে ফুচকা টুচকা খায়। আর গ্রামের আর একটা ঐতিহ্য দেখেন, এই যে পালকিতে বউ নিয়ে যাচ্ছে। এটা অনেক আগে হয়তো ছিল, এখন আর নাই এই প্রচলন, কিন্তু তার একটা তৈরি করা হয়েছে স্ট্রাকচার। পার্কটা বেশি একটা বড় না, তবে সব মিলিয়ে গুছানো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে সিঁড়ি থেকে উঠে ওপার গিয়েই হলো ভান্ডারিয়া মূল শহর। তো ভালো থাকবেন সবাই, পার্কে আসবেন।